আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ পনেরো বারো দুই হাজার পঁচিশ খ্রিস্ট তারিখ। আজকে রাতে যে খেলাগুলো আছে, ক্রীড়াঙ্গনে যে ইম্পর্টেন্ট খেলাগুলো আছে সেগুলো সম্পর্কে আপনাদের কিছু তথ্য দেব এবং আগামীকাল ষোলো বারো দুই হাজার পঁচিশ খ্রিস্ট তারিখে যে খেলাগুলো আছে তারও কিছু আংশিক ধারণা আপনাদেরকে দেব। আজকে বর্তমানে এখন খেলা হচ্ছে আরব কাপ, আরব কাপ ফুটবল খেলা হচ্ছে। তাতে সেমিফাইনালে মরক্কোর মুখোমুখি হয়েছে ইউনাইটেড আরব এমিরেটস। তারা যে দলটি জিতবে, আমি যতক্ষণ পর্যন্ত এই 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 প্রতিবেদনটা তৈরি করতেছি ততক্ষণ পর্যন্ত, এই ভিডিও তৈরি করা পর্যন্ত মরক্কো এক গোলে এগিয়ে আছে। তো মরক্কো যদি জিতে যায় তাহলে মরক্কো ফাইনালে যাবে এবং মরক্কোর মুখোমুখি হবে আজকে রাত দুটো বাজে সৌদি আরব ভার্সাস যে জর্ডানের সেমিফাইনালটা হবে সেই দলের মধ্যে। আমি মনে হয়, আমার ধারণা সৌদি আরব যত সম্ভব জিতবে। জর্ডানের থেকে সৌদি আরব অনেক দিকে এগিয়ে আছে। তো সেক্ষেত্রে সৌদি আরব এবং মরক্কোর একটা ফাইনাল, আরব কাপের ফাইনাল খেলা হতে পারে আমার যতটুকু ধারণা, সেখান থেকে বললাম, যদিও ধারণা করা ঠিক না। এছাড়াও খেলা আছে সিরিয়ার খেলা আছে Roma versus Como. F C Roma একটা শক্তিশালী দল আপনারা জানেন, সেখানে আর্জেন্টিনার পাওলো দিবালা রয়েছে। পাওলো দিবালা একজন মেসির মতো একজন ভালো স্ট্রাইকার। মেসি, লিওনেল মেসির কারণে তিনি তার জায়গাটা আর্জেন্টিনা দলে হারিয়েছে ওটা বলা চলে। এছাড়া কোমোতে রয়েছে Nico Paz, Argentina midfielder Nico Paz, Alvaro Morata স্পেনের এবং সার্জিও রবার্তোর মতো মিডফিল্ডার রয়েছে। তো তাতে বলা চলে খেলাটা জমজমাট হবে আশা করা যায়। যদিও আমার ধারণা রোমো জিততে পারে কোমোর সাথে, রোমা জিততে পারে। তো আপনাদের কার কি ধারণা সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পাওলো দিবালা ছাড়াও রয়েছে লিওন বেইলির মতো খেলোয়াড় রয়েছে যে অ্যাস্টন ভিলা থেকে এসেছে রোমোতে। এছাড়াও আছে সিরিয়া শেষে এবার আছে লা লিগাতে যাই। লা লিগাতে আছে রয়ো রয়ো ভ্যালেকানো রয়ো ভ্যালেকানো এবং তার সাথে লড়বে রিয়াল বেটিস। রিয়াল বেটিস একটু শক্তিশালী দল রায়ো ভ্যালেকানোর থেকে। তো রিয়াল বেটিস আছে ছয় নম্বর র্যাঙ্কিংয়ে, লা লিগার ছয় নম্বরে আছে বর্তমান পজিশনে, এবং রয়ে ভায়ে ভায়ালেকানো আছে তেরো নম্বরে। সেক্ষেত্রে আমি মনে করি রিয়াল বেটিস মোটামুটি ভালো পজিশন আছে, রিয়াল বেটিস জেতার সম্ভাবনা আছে। রিয়াল বেটিসে ব্রাজিলিয়ান তারকা খেলোয়াড় অ্যান্তনিও রয়েছে।
তা আমার মনে হয় রিয়াল বেতিস জিতবে। এরপরে খেলা আছে ইপিএলে যাই, ইপিএলে আছে ম্যান ইউনাইটেডের সাথে আছে বর্নিমাউথের খেলা আছে। বর্নিমাউথ আছে পনেরো নম্বরে এবং ম্যান ইউনাইটেড আছে আট নম্বরে। সেক্ষেত্রে আমি মনে করি ম্যান ইউনাইটেড একটা ঐতিহ্যবাহী ক্লাব, ঐতিহ্যবাহী ফুটবল ক্লাব ম্যান ইউনাইটেড জিততে পারে। তো এই ছিল আজকে রাতের ফুটবল খেলাগুলো। এবং আগামীকাল আগামীকাল ষোলো বারো দুই হাজার পঁচিশ খ্রিস্ট তারিখ সকালবেলা খেলা আছে এগারোটা বাজে A C C Asia Cup under nineteen two thousand twenty five তথা এশিয়া কাপ অনূর্ধ্ব উনিশ ইন্ডিয়া ভার্সাস মালয়েশিয়া অনূর্ধ্ব উনিশ টিম এবং পাকিস্তান ভার্সাস ইউএই আরব আমিরাত। তো এই গ্রুপে ইন্ডিয়া আছে এক নম্বরে, মালয়েশিয়া আছে চার নম্বরে, পাকিস্তান আছে দুই নম্বরে এবং ইউএই আছে তিন নম্বরে। তো বলা যায় এক্ষেত্রে ইন্ডিয়া জিতবে এবং পাকিস্তান জিতবে এবং ইন্ডিয়া গ্রুপ চ্যাম্পিয়ন এবং পাকিস্তান রানার আপ হয়ে সেমিফাইনালে যাবে। সেমিফাইনালে অপর গ্রুপে আছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং নেপাল। বাংলাদেশ বি গ্রুপে একে আছে এবং শ্রীলঙ্কা দুইয়ে আছে। তো সেক্ষেত্রে বলা যায় যে ওই গ্রুপে একটু, যদিও এখনও বলা যাচ্ছে না, শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং আফগানিস্তানের মধ্যে একটা ফাইট হবে। তো দেখা যাক ওই গ্রুপ থেকে কে কে আসে। তো এই ছিল আজকের ক্রীড়াঙ্গনের সর্বশেষ কিছু তথ্য আপনাদের দিয়ে রাখলাম। ধন্যবাদ সবাইকে। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।